আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. وأيضا قال: لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. وقال النبي صلى الله عليه وسلم: من وجد سعة لأن يضحي فلم يضحي فلا يقربن مصلانا. أو كما قال النبي صلى الله عليه وسلم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে আশরাফুল মাখলুকাত হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছেন এবং ইমানদার মুসলমান হওয়ার তৌফিক দান করেছেন। পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে আসার ও বসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলেই সমস্বরে সেই মহান রবের কৃতজ্ঞতা আদায় করে সকলেই বলি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, ঈদুল আজহা কুরবানির ঈদের সবচাইতে বড় বৈশিষ্ট্য এবং যেই কারণে এই ঈদটা এত মহিমান্বিত, সেই কারণটা হলো কুরবানি করা। এই কুরবানিকে ঘিরেই মূলত ঈদের যত উদযাপন, যত আনন্দ, সব কিছু ওটাকে কেন্দ্র করে।
এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, মান ওয়াজাদা সাগাতান লিআইয়ুদাহিয়া ফালাম ইউদাহি ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা। যেহেতু কুরবানির ঈদে কুরবানিটাই বেশি গুরুত্বপূর্ণ, এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্য থেকে যারা সামর্থ্যবান তারা যদি কুরবানি না দেয় তাহলে তারা যেন আমার ঈদগাহে না আসে। এটা অনেক সতর্কবার্তা। এর দ্বারা এটা বোঝানো উদ্দেশ্য না যে আমরা যারা কুরবানি দিব না তারা ঈদগাহে যাব না, বরং ঈদের গুরুত্ব এবং এই 10 তারিখের দিনের সবচাইতে গুরুত্বপূর্ণ আমল যে কুরবানি, সেটা বোঝানোর জন্য এই হাদিসটা আল্লাহ রসুল বলেছেন। এখান থেকে আমরা কেউ এইরকম ভুল বুঝবো না যে যারা কুরবানি দিতে পারতেছি না তারা আমরা ঈদগাহে যাব না, বরং আমাদেরকে এখান থেকে বুঝতে হবে যে এটা অনেক গুরুত্বপূর্ণ ইবাদত। আজকে আপনি মনে করেন হাটে বাজারে একজন মানুষ অনার্থক বসে থাকবে, প্রত্যেকেই তাদের পণ্য নিয়ে যাবে বিক্রি করার উদ্দেশ্যে, হাটটা বসেই বেচা কেনার উদ্দেশ্যে, কেউ বেচবে কেউ কিনবে। তো এখন ওই হাটে এমন কোনো পাগল কি সমাজে আছে যার বাড়িতে অনেক সবজি তরকারি সব কিছুই আছে, কিন্তু সে ওই হাটে কিছুই নিয়ে যাচ্ছে না, সে খালি হাতে গিয়ে চট চট পেড়ে বসে আছে? এরকম কেউ বসবে? বসবে না, মানুষ তো তাকে পাগল বলবে। এই উদাহরণটা যদি আমরা বুঝি তাহলে ঈদের দিনের উদাহরণটাও এরকম। কারণ ঈদুল ফিতরে ঈদগাহের ময়দানে রোজাদাররা যায় আল্লাহর পক্ষ থেকে সোয়াব নেওয়ার জন্য এবং ক্ষমা নেওয়ার জন্য। যেহেতু তারা বিগত একটি মাস অনেক কষ্ট করেছে, তাই ঈদের দিনে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন এই ঘোষণা আছে। তাই তারা ঈদের ময়দানে আনন্দ চিত্তে আল্লাহর দরবারে উপস্থিত হয়ে তাদের পারিশ্রমিকটা বুঝে নেয়। আর কুরবানির ঈদে মানুষ কুরবানি করে আল্লাহ রব্বুল আলামিনের নৈকট্য অর্জন করবে। তাই আল্লাহর হাবিব বললেন যে তোমার সামর্থ্য আছে, তুমি কুরবানি দিতে পারো, তাও কুরবানি দিচ্ছ না, তাহলে তুমি ওই পাগল মানুষটার মতোই যার সবজি আছে বিক্রি করার মতোই, তারপরেও সে ওগুলো না নিয়ে এমনিতে হাটে গিয়ে বসে থাকল। এটা বোঝানো উদ্দেশ্য। কেউ ভুল বুঝবো না যে আমার কুরবানি নাই, আমি তো ঈদের নামাজ পড়তে পারবো না, এমনটা না, বরং সতর্ক করা হয়েছে, গুরুত্ব বোঝানো হয়েছে। যাই হোক, আমাদের সবচাইতে পরিচিত একটি সূরা সূরাতুল কাউসার। ওখানে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, হে নবী নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করেছি। এই কাউসার হাউজে কাউসার, হাউজে কাউসার অন্য কোনো নবীদেরকে আল্লাহ রব্বুল আলামিন দেননি, একমাত্র কেবলমাত্র আমার আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন আশরাফুল আম্বিয়া মরুর দুলাল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরই মর্যাদা তাকে আল্লাহ তাআলা হাউজে কাউসার দান করেছেন। যে হাউজে কাউসারের বিবরণ আমরা অনেক শুনেছি।
এই হাউজে কাউসার আল্লাহ তাআলা রসুলকে দেওয়ার পরে তিনি বললেন ফসল্লি, অতএব হে নবী আপনি আমার উদ্দেশ্যে সালাত নামাজ পড়ুন। আমার উদ্দেশ্যে কি করুন? নামাজ পড়ুন। ফাসল্লি, আপনি নামাজ পড়ুন কৃতজ্ঞতা আদায় করার জন্য যে আমি কাউকে যেই জিনিসটা দিলাম না আপনাকে সেই জিনিসটা দিয়েছি, এবং এইটা পাওয়ার জন্য সবাই প্রত্যাশা করে, এটা আপনাকে আমি দিয়েছি, অতএব আপনি আমার প্রতি কৃতজ্ঞ হয়ে কৃতজ্ঞতা প্রকাশ করে আপনি ফসল্লি নামাজ পড়ুন। অথচ আমরা নামাজ পড়ি না, আবার মনে মনে হাউজে কাউসারের পানি পান করার জন্য আকাঙ্ক্ষা করে বসে আছি। অতএব এই আয়াত থেকে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে, যেহেতু আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে হাউজে কাউসার দান করার পরে নামাজ পড়ার কথা বলেছেন, অতএব কেউ যদি হাউজে কাউসারের পানি পান করতে চায় তাকে নামাজ পড়তে হবে। কি করতে হবে? খালি মসজিদ বানিয়ে রেখে দিলেই হবে না, নামাজও পড়তে হবে। তারপর আরেকটি আমল হলো ওয়ানহার, ফসল্লিলি রব্বিক ওয়ানহার, এবং কুরবানি করতে হবে। নামাজ পড়তে হবে এবং সামর্থ্য থাকলে কুরবানি করতে হবে। এই দুইটি কাজ যদি কেউ করে তাহলে আশা করা যায় এই হাউজে কাউসারের কৃতজ্ঞতা সে আদায় করলো। তাই দুনিয়াতে কেউ যদি কৃতজ্ঞতা আদায় করে তা আল্লাহ তাআলা কাল কিয়ামতের কঠিন মুহূর্তে তাকে হাউজে কাউসার দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আরেকটি আয়াতের মধ্যে বলেছেন, লাই ইয়ানাল আল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তবে তোমরা যে কুরবানি করবা এবং নামাজ পড়বা, এটা যেন মানুষকে দেখানোর জন্য না হয়, এর মধ্যে যেন আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়তটা থাকে। কারণ হলো লাই ইয়ানাল আল্লাহ, আমার কাছে তোমাদের কুরবানির গোশত, তোমাদের কুরবানির রক্ত এগুলো কিছুই পৌঁছে না। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আমার কাছে পৌঁছে তোমাদের আন্তরিকতা। কি পৌঁছে? আন্তরিকতা, যে আমি আমার অর্থটা আল্লাহর জন্য কতটুকু আন্তরিকতার সাথে দিচ্ছি। দেওয়া তো অনেক ধরনেরই হয়, পারছি না তাই নিয়ে যাও, তুমি যেহেতু জোর করেছো তাই নিয়ে যাও, আগ্রহ নাই দেওয়ার। আল্লাহ বলেন এভাবে দিলে আমি আল্লাহ কবুল করি না। আমি আল্লাহর কাছে কবুল করাতে হলে তোমার আন্তরিকতাটা থাকতে হবে এবং থাকতে হবে তোমার হালাল সম্পদ। হারাম দিয়ে কুরবানি করলে সেই কুরবানি কবুল হবে না, সহি হবে না, কিচ্ছু হবে না। এজন্য আমরা সবাই চেষ্টা করব আল্লাহর জন্যই কুরবানি করব এবং সাথে সাথে সেটা হালাল সম্পদ থেকে করার চেষ্টা করব। কারণ আল্লাহ রাব্বুল আলামিন অন্য আরেকটি আয়াতের মধ্যে বলেন, রসুলকে শিক্ষা দিচ্ছেন, হে নবী কুল, আপনি বলুন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার হজ, আমার জীবন, আমার মৃত্যু সব কিছুই একমাত্র আল্লাহর জন্য। আর আল্লাহ রাব্বুল আলামিন অপবিত্র কোনো কিছু গ্রহণ করেন না। আজকে আমাদের শরীরে যদি দুর্গন্ধ থাকে, এই মজলিসে আমরা আসবো? আসবো না। এটা একটা পবিত্র মজলিস, তো আল্লাহ পবিত্র, আল্লাহর জান্নাত পবিত্র, সেই জায়গাটা পাওয়ার জন্য আমাদেরকেও পবিত্র হতে হবে। কথা বলেন ঠিক কিনা?